মাত্র 20 মিনিট চার্জ দিলেই বাইক চলবে 720 কিলোমিটার। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও সম্প্রতি এমনই এক অত্যাধুনিক বিদ্যুৎ চালিত বাইক নিয়ে হাজির হয়েছে থাইল্যান্ডের প্রতিষ্ঠান স্মার্ট টেক, যে বাইক ভেঙে দিয়েছে বৈদ্যুতিক বাইকের অতীতের সব রেকর্ড। দাবি করা হচ্ছে এই ক্রুজার বাইকটি দীর্ঘতম প্রদর্শনকে হার মানাবে বাজারের নামিদামি ইলেকট্রিক গাড়িকেও। চলুন তাহলে জেনে নেওয়া যাক কী কী বিশেষ ফিচার রয়েছে এই বৈদ্যুতিক বাইকটিতে। সেই সাথে জানব কত টাকা গুনতে হবে এই বাইকের জন্য। জেম যন্ত্রণার হাত থেকে রেহাই পেতে সময়ের সাথে জনপ্রিয়তা পাচ্ছে ইলেকট্রিক স্কুটার। ভারত চীনের মতো প্রতি 5 জনে একজন মোটরসাইকেল ব্যবহার করে, তবে সে দেশটিতে মোটরসাইকেলের তুলনায় স্কুটারের চাহিদাই বেশি। একসময় স্কুটারটি নারীদের বাহন হিসেবে দেখা হলেও সেই ধারণা বহু আগেই পাল্টে গেছে। এখন নারী পুরুষ নির্বিশেষে সবার মাঝেই জনপ্রিয় হয়ে উঠেছে এই ইলেকট্রিক বাইক। বাড়তি চাহিদা পূরণ করতে এবার দেশটির স্মার্ট টেক নামে একটি প্রতিষ্ঠান হাজির করেছে শক্তিশালী একটি ই-বাইক, যে বাইকে একদিনে যেমন চার্জ হয় সবচেয়ে কম সময়ে, তেমনি গতির ঝড় তুলতে সক্ষম মহাসড়কে। সম্প্রতি ৪৫তম ব্যাংকক মোটর শোতে ফেলো টুজ নামে নিজেদের নতুন ভবনের একটি ই-বাইক বিশ্ববাসীর সামনে হাজির করেছে প্রতিষ্ঠানটি। বিশ্বজুড়ে বাড়ছে ইলেকট্রিক বাইকের চাহিদা, সেই দৌড়ে ছাপ ফেলতে নানা উদ্ভাবন নিয়ে আসছে কোম্পানিগুলো। এমনই এক ইউনিক ডিজাইনের high range electric scooter bike launch হলো বাজারে। ইলেকট্রিক বাইক যে সংস্থাটি বানিয়েছে তাদের দাবি, কম সময় ফুল চার্জ নিয়ে দীর্ঘ সময় চালানো যাবে তাদের এই বাইকটি, যা এর আগে কোনো মোটরসাইকেলে পাওয়া যায়নি। এমনকি বহু দামি ইলেকট্রিক গাড়িতেও এই রেঞ্জ পাওয়া যায় না। বর্তমানে বহু ইলেকট্রিক গাড়িতেই ৫০০ কিলোমিটারের বেশি রেঞ্জ পাওয়া যায় না। তবে থাইল্যান্ডের এই ই-বাইক একবার ফুল চার্জ করলে পুরো মাস প্রায় নিশ্চিন্ত থাকবেন, বারবার চার্জ করতে হবে না, আর তেল ভরার তো ঝামেলাই নেই। স্মার্ট টেকের দাবি, বাজারের বড় বড় ইলেকট্রিক গাড়িকেও হার মানাতে সক্ষম তাদের নতুন ক্রুজার বাইকটি। একবার চার্জ দিয়ে ৭২০ কিলোমিটার পথ পাড়ি দেওয়া যাবে, আর ফুল চার্জ হতে ফেলো টুজ সময় নেবে মাত্র ২০ মিনিট। নতুন এই বাইকটির ডিজাইন অনেকটা হোন্ডা গোল্ড উইংয়ের মতো রেখেছে স্মার্ট টেক। বাইকের পেছনে রয়েছে বড় পেনিয়ার বক্স, পাশাপাশি পিলিয়ন রাইডারদের জন্য আছে হেলান দেওয়ার ব্যবস্থা এবং রয়েছে বিশাল ফ্লোরবোজ। যে পেনিয়ার বক্স দেওয়া হয়েছে তাতে অ্যাডভেঞ্চারের সমস্ত সামগ্রী বহন করা যাবে। বাইকের গতি ২০১ কিলোমিটার প্রতি ঘন্টা। এর ব্যাটারির স্পেসিফিকেশন এখনও প্রকাশ করা হয়নি, তবে ফেলো টুজে আরও একটি ফিচার দারুণ সংযোজন করা হয়েছে, যার নাম ভানিকেল টু রোড, অর্থাৎ এক গাড়ির ব্যাটারি থেকেও অন্য এক গাড়ির ব্যাটারি চার্জ করা যাবে। ফেলো টুজে আরও কিছু চমকপ্রদ ফিচার রেখেছে প্রতিষ্ঠানটি। ১২ ইঞ্চি সিএফটিসি ডিসপ্লে রয়েছে এতে, আর মিলবে ৩৬০ ডিগ্রি ক্যামেরা। রাইডারদের সুরক্ষার জন্য অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম আছে দুই চাকার বাহনটিতে। বাইকটি যেহেতু ওজনে ভারী এবং আয়তনে বড়, তাই নিয়ন্ত্রণ করার জন্য এতে এবিএস এবং ট্র্যাকশন কন্ট্রোল ফিচার দেয়া হয়েছে।